এক্ষুনি একটা বিপদ হচ্ছিল, মাম্পি এখানে ট্রাঙ্ক গরমে জানেন পুরো বেহাল অবস্থা। আমরা এখন যাচ্ছি NASA, যেটা খুব বড়। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে এখানে শুক্রবার, আর আমরা এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা মতো। আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করব ডানকিন ডোনাটে, তারপরে ওখান থেকে যাব আমরা একটা ওয়াটার পার্ক। আর এই সময় যাচ্ছি ওয়াটার পার্কে, বাচ্চাগুলো খুব এনজয় করবে। আর তাছাড়া ওখানে অনেক রাইডও আছে, ওরা খেলার মতো অনেক জায়গা পাবে, তো সেই জন্য তো চলুন ওখানে গিয়ে কেমন লাগে কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার। এক্ষুনি একটা বিপদ হচ্ছিল, মাম্পি এখানে ট্রাঙ্কে মানে ডিকিতে জিনিস রাখছিল, আর সুদীপ্ত দিয়েছিল বন্ধ করে ডিকিটার, ওর ওপরে পুরো নেমে যাচ্ছিল এরকম করে। তারপর আমি ধরেছি, ধরতে ওটা আবার অটোমেটিক উঠে গেছে।
এগুলো হচ্ছে চাপা রাগ।
চলুন আমরা এখন যাবো, ব্রেকফাস্ট করব, দিয়ে ওখান থেকে রওনা দেবো। আর প্রচন্ড গরম, আর সেই চিটপিটে গরম একটা, মানে সেই হিউমিড। আমি বুঝতে পারছি যে ইন্ডিয়াতে কিরকম আপনারা ভুগেছেন এই বছর, মানে গরমে, এইটুকু গরমেই আমরা অস্থির হয়ে যাচ্ছি।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে ডানকিন ডোনাটে। আর এখানে এসে সবাই অর্ডার দিচ্ছে, সেই সেই ফাঁকে আমি বাইরে গিয়ে একটুখানি ভিডিও করছিলাম। জায়গাটা খুব সুন্দর লাগছিল, গরম হলেও চারিপাশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর নতুন জায়গা এলে তো দেখতে ইচ্ছে করেই চারিদিকটা কেমন দেখতে, কেমন লাগছে, তো সেগুলোই আমি ওখানে ভিডিও করছিলাম। ততক্ষণে এরা এখানে অর্ডারও দিয়ে দিয়েছে। দেখুন ডানকিন ডোনাটে কিন্তু খুব ভালো ভালো সকালবেলায় ব্রেকফাস্টের জিনিস থাকে। এই ডোনাটগুলো শুধু কফি দিয়ে খেতেও ভালো লাগে যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আর যারা করেন না তাদের জন্য কিন্তু এখানে র্যাপ ট্যাপ অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা সেই রকমই অল্প স্বল্প সব কিছু কিনেছি মিষ্টি নোনতা মিলিয়ে, কারণ পুরো মিষ্টি খেলে সকালবেলায় মুখটা একদম মিষ্টি হয়ে যাবে, তাই একটু নোনতাও সাথে নিয়ে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড গরম, বেশিক্ষণ বাইরে থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে এসিতে ঢুকে বসে থাকি, এতটা গরম। আসলে কখনো এর আগে গ্রীষ্মকালে ফ্লোরিডা আসেনি তো, শুধু আমরা ওয়েদার রিপোর্টেই দেখতাম যে ওখানে কতটা গরম পড়েছে, কিন্তু ফিল কখনো করিনি যে এতটা গরম। তো মিনেসোটার এতটা ঠান্ডা কাটিয়ে যখন এরকম গরম কোথাও যাই সত্যি খুব গরম লাগে। তো চলুন ওয়াটার পার্কেই তো যাচ্ছি, আর ফাইনালি আমরা এখানে পার্কিং পেয়েছি। আজকে তো খুব মুশকিল হয়ে গেছিলো জানেন, পার্কিংই পাচ্ছিলাম না, এত ভিড় হয়েছে ওয়াটার পার্কের, ওখানে পার্কিং ক্লোজ করে দিয়েছে। তারপরে সাইডেই ওদের যে এখানে সি ওয়ার্ল্ড আছে, সি ওয়ার্ল্ডের ওখানে এসে পার্কিং পেয়েছি। চলুন এখান থেকে এখন এক মাইল হাঁটতে হবে।
এত গরম, আর কখন থেকে পার্কিং খুঁজছে, কখন থেকে পার্কিং খুঁজছে। আচ্ছা, আসলে আমাদের বেরোতেও আজকে একটু লেট হয়ে গেছে। এইসব জায়গায় এলে না আটটা নটা নাগাদ বেরিয়ে গিয়ে মানে মোটামুটি এখানে দশটা সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এত লেট হয়ে গেছে আমাদের খেতে সব করতে। তারপরে পার্কিং সব ফুল হয়ে গেছে, ওদের যেটা মেন পার্কিং। দিয়ে আমরা একটু দূরে এসে একটা জায়গায় পার্কিং করলাম, করে এখন আমরা যাচ্ছি। এখান থেকে হাঁটা পথে অনেকটা যেতে হবে। চলুন, এই পাশে পাশেই আছে সব ইউনিভার্সাল স্টুডিও, আর একটু দূরে হচ্ছে কি বলে যেন ওটা, ডিজনিল্যান্ড। তো এগুলো আমাদের ঘোরা হয়ে গেছিলো অনেক আগে, আমরা এসেছিলাম গুবলুকে নিয়ে, তখন গুবলু অনেক ছোট, ইউনিভার্সাল স্টুডিও ওগুলো সব ঘুরে গেছি। কিন্তু আজকে আমরা যাচ্ছি অ্যাকোয়াটিকা, আর এত গরমে এখন জলই টানছে। চলুন, আর বোন ওই পিছনে আসছে।
রাস্তায় যেতে যেতে চারিদিকটাই তাকাচ্ছি, দেখুন আমাদের দেশের মতোই তাল গাছ, খেজুর গাছ সব রাস্তার ধারে দেখতে পাচ্ছি। আসলে এখানের ল্যান্ডস্কেপিং বলুন বা এখানের যা প্রকৃতিটা অনেকটা কিন্তু আমাদের দেশের মতোই। কারণ মিনেসোটাতে থাকি, ওখানে কিন্তু এই রকম গাছপালা একদমই পাওয়া যায় না, কিন্তু এইখানে ফ্লোরিডাতে এলে অনেকটা আমাদের দেশের মতোই লাগে দেখতে। আর ওই দেখুন আমরা রাস্তা পেরোলেই অ্যাকোয়াটিকা পৌঁছে যাব। চলুন ঝটপট রাস্তাটা পেরিয়ে যাই, গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। রাস্তা পেরোলেও এখান থেকে আরও ভেতর অবধি অনেকটাই হেঁটে যেতে হবে। তবে এই রাস্তার এই সাইড থেকে ডান দিক ঘুরলেই কিন্তু ওদের একটু গেলেই ওদের পার্কিং, কিন্তু ওটা যেহেতু বন্ধ হয়ে গেছে তাই আমাদের এত খাটতে হলো। চলুন কি আর করা যাবে, ফাইনালি পৌঁছেছি। এবারে টুকুটুক পায়ে ভেতরে যাই। আর যেতে যেতে চারিদিকটা আপনাদের সাথেও শেয়ার করছি। কি সুন্দর দেখুন রাস্তার দুধারে যে তাল গাছের মতো দেখা যাচ্ছে। প্রথমে আমি এগুলোকে ভেবেছিলাম তাল গাছ, কিন্তু পরে দেখলাম এগুলো তাল গাছ না। তাল গাছ হলে তো এখন তাল ধরার কথা, বলুন জুলাই হয়ে গেছে, কারণ অগাস্ট মাসে তো তাল পেকেও যায়। তো সেই জন্যই ভাবলাম বোধহয় তাল আছে, দেখি। ও মা, দেখছি না একটা তালও ধরে নেই, একটু অন্য রকম। হয়তো এটা তাল গাছ নয়, আমি কি কোনোভাবে ভুল করছি।
গরমে জানেন পুরো বেহাল অবস্থা। এক তো ভেবেছিলাম আজকে আমি জলে নামবো না, কিন্তু এই ওয়েদার জলে নামাতে বাধ্য করে। ওরে বাবারে, প্রচণ্ড ভ্যাবসা গরম যাকে বলে। এবার বুঝতে পারছি আপনাদের এই গরমে কি অবস্থা হয়েছিল পঞ্চাশ ডিগ্রিতে। সত্যি মা, এবার এবারে প্রচণ্ড গরম গেছে। মাও বলছিল পুরো তো মরতে মরতে বেঁচেছি পুরো, এরকম মা বলে।
গুবলু আর গরমে থাকতে না পেরে জামা খুলে দিয়েছে, বললো এক্ষুনি তো জলে নামবো। আর এত গরম সত্যি আমরাও পারছি না। আপনাদের বলবো যারা এখানে আসতে চান অবশ্যই কিন্তু উইকের মাঝে আসবেন, আর বিশেষ করে লং উইকেন্ডে কখনো আসবেন না। এই সময়টাই কিন্তু প্রচণ্ড ভিড় হয়। দেখেছেন কীরকম মানুষের ঢল নেমেছে।
ইয়ে নাও।
এই ভাসিয়ে দিচ্ছে। না, ওটা এখন গরম এতটা। লাফিয়ে যাবি, বেশি লাফাস না।
এই ওয়াটার পার্কটা বেশ বড় জানেন, বাচ্চাদের থেকে বড়দের অবধি প্রচুর খেলার জায়গা আছে। বড়দের তো বড় বড় রাইড আছে, সেগুলো তো করতেই পারবে, তাছাড়া বাচ্চাদের জন্য আরও অনেক কিছু আছে। আর একটাও করেছি জানেন, একটা লেজি রিভার, যেখানে আমরা সবাই মিলে ওই রিভারটার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর জলের ধাক মানে জলের ঢেউ এসে আমাদেরকে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল। ওইটা আমরা ভীষণ এনজয় করেছি। তো সারা দিনটা কাটিয়ে আজকে ফেরার পথে হঠাৎ করে চোখে পড়লো এখানে একটা সুন্দর অ্যাকোরিয়াম মতো করা আছে, যেখানে আমরা দাঁড়িয়ে একটু ডলফিন দেখছিলাম। আজকে সারা দিন ওয়াটার পার্কে কাটানোর পর প্রচণ্ড ক্লান্ত আমরা। এখন আমরা সবাই হোটেলে ফিরছি। আবার দেখা হবে আগামীকাল।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার সেম জায়গা থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কালকে ফিরে গেছিলাম, ফিরে আর করিনি, প্রচণ্ড টায়ার্ড হয়েছিলাম। আজকে আমরা এখন যাচ্ছি NASA, যেটা খুব বড়। আগে একটা ছোটতে গেছিলাম যখন আমরা টেক্সাস গেছিলাম ওখানে, কিন্তু এইটা খুব বড় নাসাটা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এখানে সেরকমভাবে কোনো রেস্ট্রিকশন থাকবে না, ভিডিও করতে পারবো, আর সাথে তো ক্যামেরা ফোন থাকবেই সবসময়, তাই টুকটাক টুকটাক করে কিছু না কিছু করতেই পারবো আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমাদের দশটা বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে, ওখানে পৌঁছতে হবে, মাঝখানে আবার ব্রেকফাস্টও করতে হবে।
গতকাল ওয়াটার পার্কে এত দেরি করে আমরা পৌঁছেছিলাম, সেটাতে আমাদের একটা শিক্ষাই হয়েছে। তাই আজকে আমাদের সময় থাকতে থাকতে সবাই মিলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, কারণ নাসাটাও বেশ বড়, টাইমও লাগবে ঘুরতে অনেক জায়গায়। আর এটা যেহেতু আমার একটা স্বপ্নের মতো ছিল, মানে নাসা দেখব, সবার হয় না যে ছোট ছোট কিছু স্বপ্ন থাকে, তার মধ্যে আজকে দুটো আর আরেকটা স্বপ্ন আমার পূরণ হতে চলেছে। কিছুদিন আগে একটা হয়েছে, সেটা হচ্ছে নর্দার্ন লাইট, এটাও কিন্তু আমার বাকেট লিস্টে ছিল, আর এইটাও ছিল নাসা। তো এটা যেহেতু খুব বড়, তাই দেখার ইচ্ছেটাও ছিল খুব বেশি। চলুন, ওই যে এসে গেছি আমরা। নাসার এই সেন্টারটার নাম হচ্ছে কেনেডি স্পেস সেন্টার, এটাই নাকি এখানকার সবথেকে বড়। তো চলুন দেখা যাক কীরকম ভেতরটা। আর চারিদিকটা তাকাচ্ছি, দেখছি ধুধু প্রান্তর, কতটা জায়গা জুড়ে। আর এখান থেকেই দেখা যাচ্ছে ভেতরে কত ধরনের রকেট। আজকে সচক্ষে সামনে থেকে দেখব যেই রকেটগুলো পৃথিবী থেকে মহাকাশে গেছিল বা চাঁদে গেছিল, সেগুলো আজ সামনে থেকে দেখব, তাই সেটা ভেবেই গায়ে পুরো কাঁটা দিচ্ছে। আর দূরে ওই যে অরেঞ্জ কালারের দেখা যাচ্ছে, যেটাই করে স্পেস শাটেল প্রথম লঞ্চ হয়েছিল।
আমরা পৌঁছে গেছি কেনেডি স্পেস সেন্টার, এটাকে কেনেডি স্পেস সেন্টার বলে। আর দূরে দেখা যাচ্ছে রকেটটা, চলুন আপনাদের সাথেও শেয়ার করব। দারুণ লাগছে দেখতে। ছোট জায়গায় গেছিলাম আমরা, যখন গ্যালভাস্টন গেছিলাম ওখানে কাছাকাছি একটা ছোট্ট স্পেস সেন্টার ছিল নাসারই, তবে ওটা এত বড় ছিল না। গুবলু দেখে এটা সব, এটা বেশ বড়, তো দেখি কিরকম লাগে, বেশ ভালো লাগছে।
চলো আজকে স্পেসে যাব, আজকে উড়ে চলে যাব রকেটে করে।
চলো আজকে উড়ে চলে যাবো,
রন, নইলে তোর পেছনে আমি একটা লঙ্কা ফটকা লাগিয়ে দেবো, তুই এমনিই উড়ে চলে যাবি ওপরে।
আজকে উড়বো।
চল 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 চল।
আর দূরে ওই দেখুন দেখা যাচ্ছে একটা ঘড়ির মডেল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি যখন রকেট লঞ্চ হয় তার আগে যে কাউন্টডাউন হয় সেই টাইমার দেয়া থাকে। দারুণ লাগছে দেখে জানেন। চলুন এবার ঝটপট ভেতরে যাই, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, অনেক কিছুই কমপ্লিট করতে হবে ঘুরে। তাই ভাবলাম আগে ইনফরমেশন সেন্টার থেকে এদের কখন কি শো হয় বা কোনটা কখন দেখায় সেগুলো আগে একটু জেনে নিই, বা কি কি করব সেগুলো একটু আলোচনা করে নিই, তারপরে যাব একদম ভেতরে। তার আগে দেখুন এখানে যে স্ক্রিনটা লাগানো আছে কি দারুণ লাগছে। ওরা স্পেস স্টেশনে গিয়ে কিভাবে কাজ করে সেই সবই এখানে দেখাচ্ছে। চলুন বাইরে দাঁড়িয়ে থাকলেই হবে না, ভেতরে অনেক কিছু দেখার আছে আরও। আমাদের যা ইনফরমেশন এবার নেওয়া হয়ে গেছে, এবারে চলুন ঝটপট আমরা ভেতরে যাই। আর নাসার সামনে এখানে একটা তো ফটো নিতেই হবে সবাই মিলে। চলে এসেছি ভেতরে, বোনরাও চলে আসছে একে একে। আর চলুন চলুন আর ওয়েট করা যাচ্ছে না। আর ওই দেখুন দূরে কত রকেট দাঁড়িয়ে আছে, এগুলো সব এক একটা রকেটের মডেল। বাইরে থেকেই এত কিছু দেখতে পাচ্ছি, না জানি ভেতরে গিয়ে আরও কত কিছু দেখতে পারবো। চলুন চলুন তাড়াতাড়ি ভেতরে। আর দারুণ লাগছে জানেন, দারুণ জায়গাটা। আমরা প্রথমে যাব এখান থেকে বাসে করে একটুখানি দূরে, এটার পাশেই যেখান থেকে রকেট লঞ্চিং হয়। একদম হয়তো যেখান থেকে লঞ্চিং হয় সেখানে যাব না, কারণ সেটার সেখানে যাওয়ার নিয়ম নেই, তাই দূর থেকেই দেখব। কিন্তু যেখানে রকেট অ্যাসেম্বল হয় সেখান থেকে আমরা খুব কাছ থেকে দেখব এবং কিভাবে অ্যাসেম্বল করে, রকেট রাখা আছে সেই সবও দেখব। চলুন আমাদের বাস এসে গেছে, আমরাও বাসে উঠে পড়েছি। বাসের এখানে কমতি নেই, একের পর এক বাস এসেই থাকে, এক দু মিনিট ছাড়া ছাড়াই কিন্তু এখানে বাস পাওয়া যায়। আর এটা ওরাই প্রোভাইড করে, ওরাই নিয়ে যায়। আর এগুলো সব কিন্তু এখানে আমরা যে টিকিট কেটেছি তার মধ্যে ইনক্লুডেড। আর দূরে ওই বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, যেটা আমরা প্রায়শই দেখতে পাই ছবিতে, এইখানেই হচ্ছে রকেট অ্যাসেম্বল হয়। আসলে রকেটের সব পার্ট তো এক জায়গাতেই হয় না, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গাতে এই পার্টসগুলো বানায়, সেগুলো এই বিল্ডিংয়ে এনে এইখানেই অ্যাসেম্বল করা হয়। এটা একটা রকেটের থেকেও কিন্তু বড়। বিল্ডিংয়ের নিচে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কিন্তু নিজেরাই অনেক বড় বড়, কিন্তু এই বিল্ডিংটা এত বড় তার সামনে পুরো লিলিপুটের মতো লাগছে। আশা করি গাছগুলো দেখে আন্দাজ করতে পারছেন বিল্ডিংটা কত লম্বা, কত বড়। আর ওই যে আমেরিকার যে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, সেই ফ্ল্যাগটাই নাকি একটা একুশ তলার সমান। তাহলে পুরো বিল্ডিংটা কতটা বড় আশা করি আন্দাজ করতে পারছেন।
বিল্ডিংটি লম্বায় পাঁচশো পঁচিশ ফিট আর চওড়াই হচ্ছে পাঁচশো আঠেরো ফিট, তার মানে কতটা বড় বুঝতে পারছেন। আর এই কেনেডি স্পেস সেন্টারটা প্রায় এক লক্ষ চল্লিশ হাজার একর জায়গা জুড়ে আছে। বিশাল জায়গা, নিজের চোখে না দেখলে না সত্যি বোঝা যায় না। আর এই স্পেস সেন্টার হবার আগে এখানে যে ফাঁকা জায়গা বা জঙ্গল ছিল, তার মধ্যে তো প্রচুর বন্য প্রাণীরাও থাকে জানেন। এই স্পেস সেন্টার হবার পরও কিন্তু তাদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়নি, তারা এখানে ছাড়াই থাকে। যেমন এখানে ছোটোখাটো যে জলাশয়গুলো আছে, আমাদের যিনি বাসের গাইড ছিলেন তারা বলছিলেন যে যেতে যেতে ওইদিকে একটু তাকাতে, কারণ ওইখানে নাকি প্রচুর কুমির দেখা যায়। আর সত্যি কুমিরও দেখতে পেয়েছি জানেন। এখানে নাকি কুমিরের সাথে সাথে প্রচুর সাপও আছে আর অনেক জন্তু জানোয়ার আছে। আর ওই দূরে দেখছেন গ্যালারিটা, ওইখান থেকে বসে কিন্তু যখন রকেট লঞ্চ হয় তখন কিন্তু দেখা যায়, মানে রকেট লঞ্চিংয়ের সময় এখান থেকে বসেই সবাই দেখে। রকেট লঞ্চিং সেন্টারটা এখান থেকে স্পষ্টভাবে দেখা না গেলেও এখন আমরা যাচ্ছি একটা মিউজিয়ামে, সেখান থেকেই দেখব কিভাবে রকেট লঞ্চিং হয় আর সেই সময় কি অনুভূতি হয়। চলুন আমিও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব।
It was a few days before Christmas nineteen sixty-eight when Apollo eight sat on the pad. She was the first of a new kind, a moon rocket. This was the Phoenix, risen from the ashes of Apollo one. The first Apollo crew did not die in vain. This was to be their testament. As the clock counted down, the astronauts, and all of us in launch control, went through the pre-flight checks, our hands on the controls of the most powerful, most complex machine ever built. It had over two million separate systems, and to bring these men back alive, everything had to work perfectly.
Minus fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine.
Station.
We have ignition sequence start. The engines are armed. Four, three. We have liftoff. Liftoff at seven fifty-one A M Eastern Standard Time.
We have cleared the tower.
আপনাদের কীরকম লাগলো দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো গায়ে পুরো কাঁটা দিয়ে দিয়েছিল। এখন চলুন দেখি যেই রকেটটি গেছিল, তবে এখানে একদম যেটা স্পেসে গেছিল সেই সেটাই রাখা আছে অরিজিনাল। আর এখানে আমি দেখছিলাম মেশিনটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট বড় কত ধরনের যে এখানে তার, কিভাবে এগুলোকে ওরা ম্যানেজ করে, কিভাবে করেছে, মানে পৃথিবীর সবথেকে বড় এবং জটিলতম মেশিন হচ্ছে এই রকেট। তার মানে বুঝতে পারছেন একটা তার যদি এদিক ওদিক হয়ে যায় কত মারাত্মক ঘটনা ঘটতে পারে। আর আমি পুরো অবাক হয়ে দেখছিলাম কিভাবে মানুষ এটাকে, মানে এই অসম্ভবকে সম্ভব করেছে। আমি তো এটা ভেবেই পাচ্ছিলাম না। শুনতাম পড়তাম এক জিনিস, কিন্তু নিজের চোখে দেখা না একদম অন্যরকম জিনিস। যদি কখনো আপনারা কেউ ইউএসএতে আসেন অবশ্যই কিন্তু NASA আসবেন দেখতে, দেখে সত্যি খুব ভালো লাগবে। আর এখান থেকে একটার পর একটা যে পার্ট আলাদা হয়ে যায়, মানে যখন একটা রকেট ওপরে যায় তখন তো পুরো রকেটটাই একসাথে যায় না, একটার পর একটা এখান থেকে ইজেক্ট হয়ে যায় এবং সে সেভাবেই এখানে কিন্তু রাখা আছে। দেখুন রকেটটা আলাদা আলাদা করে। তো সেটাই দেখছিলাম খুব মন দিয়ে ভালোভাবে আমি দেখছিলাম কীরকমভাবে বানায়, আর মনে মনে যে কত বিস্ময় হচ্ছিলাম তার নেই ঠিক। যাই হোক চলুন এখন যাই, আমাদের বাসও এসে গেছে, আর বাকি জায়গাগুলোও তো ঘুরে দেখতে হবে, আর কি কি আছে চলুন।
The jelly on the sandwich. That as well needs to get uh, attached to the table. So there's my peanut butter and jelly tortilla or sandwich. Up here, I'll just kinda close it up and enjoy. See if you guys can enjoy it as it's coming to you.
These are the frontiers, and these are the pioneers.
ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটা যে কোথায় গিয়ে পৌঁছেছে আমাদের না খেয়ালই ছিল না। গুবলু আর রন যদি না বলতো যে খিদে পেয়েছে, আমরা হয়তো দেখতেই থাকতাম, বিভোর হয়ে শুধু দেখছি। আর এখানেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই চলে এসেছি। ব্যবস্থা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের মধ্যে অনেক ধরনেরই খাবার আছে, তার মধ্যে আমি আর বোন নিয়েছিলাম এখানে দু ধরনের স্যালাড, আর আছে এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর ম্যাক অ্যান্ড চিজ। সবাই মিলে ভাগ করে খেলাম, বেশ ভালোই লাগলো। কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি, আসলে খুব গরম তো, একটুখানি ঠান্ডা ঠান্ডা না খেলেও ঠিক মন ভরছিল না। আর বাচ্চারা থাকলে তো জানেনই কোল্ড ড্রিঙ্কস চাই। স্যালাডটাও বেশ ভালোই ছিল জানেন, বেশ রিফ্রেশিং ছিল। চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাকিটাও দেখে নিই।
পৃথিবী থেকে প্রথম যে রিউজেবল স্পেস শাটেল অ্যাটলান্টিস পাঠানো হয়েছিল, এখন ভেতরে গিয়ে সেটাই দেখব এবং সেটারই অরিজিনাল এখানে রাখা আছে। দেখছি আর মনে মনে ভাবছি এবং অবাকও হচ্ছি যে স্পেস শাটেলটি পৃথিবী থেকে মহাকাশ ঘুরে এসছে তাকে আর স্বচক্ষে সামনে থেকে দেখছি। অনেক কিছুই দেখছি কিন্তু আবার অনেক কিছু বুঝতেও পারছি না। সঙ্গে হয়তো একজন গাইড থাকলে খুব ভালো করে বুঝিয়ে দিত কোন সুইচটা কি কাজে লাগে, মানে অনেক কিছুই জানার ইচ্ছা হয় না দেখে সেসবই। তবে লেখাও ছিল, তবে লেখাপড়ার আর সময় হয়নি, দু চোখ ভরে শুধু দেখছিলাম আর মনকে বিশ্বাস করাতে পারছিলাম না যে কোনো এক সময়ে এই স্পেস শাটেলটি মহাকাশ থেকে ঘুরে এসেছে, আর সেটাকেই আজকে সামনে থেকে দেখছি। চলুন এখন দেখি সেই স্পেস শাটেলটি কিভাবে লঞ্চ হয়েছিল। সেই সময় অ্যাস্ট্রোনটরা যেই গাড়িটায় করে লঞ্চিং সেন্টার অবধি যেতেন, মানে যেখান থেকে গিয়ে তারা রকেটে চাপতেন, সেই জায়গা অবধি যে গাড়িটা নিয়ে যেত সেই গাড়িটাই এখানে রাখা আছে। দেখুন, আমি তো ভেতরে খুঁটিয়ে নাটিয়ে দেখছিলাম যে আমাদের গাড়িগুলোর থেকে এটা কতটা আলাদা, বেশ সুন্দর। দেখুন, আমি ভাবতেও পারছিলাম না এটাই করে কত বড় বড় অ্যাস্ট্রোনটরা যেই লঞ্চিং সেন্টারে গিয়ে পৌঁছেছেন, সেটাই আজকে আমরা সামনে থেকে দেখছি। আরও কত কিছু যে দেখলাম আপনাদের বলে বিশ্বাস করাতে পারবো না। আপনারা অবশ্যই আসবেন এবং বাচ্চাদের পক্ষে তো এটা ভীষণই ভালো, ছোট থেকে বড়, যেমন রনও খুব বিস্ময় হয়ে দেখছিল, গুবলুরও খুব ভালো লেগেছে দেখতে। ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। অনেক কিছু জানতে পারলাম আর অনেক কিছু স্বচক্ষে দেখে নিজেকে বিশ্বাসও করাতে পারছি না, এতটা ভালো লেগেছে। আজকের আমার একটা স্বপ্ন সত্যি পূরণ হলো। অনেক দিনের আমার একটা ইচ্ছে ছিল, স্বপ্নও ছিল যে NASA দেখতে আসবো, আজ সেটা দেখতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো চলুন, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই।